জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব নিয়োগ পাওয়ার 44 দিনের মধ্যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এটা ছিল আমাদের জন্য এক ধরনের বারাকা, রহমত, বরকত। তিনি যদি না দাঁড়াতেন, এবং শেখ হাসিনা সেটাই চেয়েছিলেন যে লক্ষ মানুষকেও যদি হত্যা করা যায় তারপরেও ক্ষমতা আঁকড়ে ধরবে, এটা ছিল তার পরিকল্পনা, কিন্তু সেটা জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব করতে দেননি।
উনার ভাষণের প্রত্যেকটা লাইন বাই লাইন নিয়ে সবাই কথা বলছে, <laughs> খুব গুরুত্ব পাইছে। যাই হোক, তারপর একটা প্রশ্ন দেখা দিয়েছিল আমাদের মনে যে আসলে সেনাপ্রধান কার, মানে বর্তমান সরকারের পক্ষে না বিপক্ষে, কোন পক্ষে? অনেকে বলার চেষ্টা করতেছে না উনি ভারতের পক্ষে, মানব অধিকার লঙ্ঘন হয়েছে, কোথাও তো আপনারা কিছু করতে পারেন নাই। সারা জীবনই তো শুধু জাতিসংঘ জাতিসংঘ আওয়াজ শুনলাম, কিন্তু কার্যক্রম কি আপনাদের? আপনারা তো কোনো কিছু দেখাইতে পারেন নাই, সব জায়গায় তো ফেল।
সরকার হাটে পাতায় পাতায়, বিএনপি হাটে রগে রগে। সম্ভবত এটাকে বলে মরার উপর খরার ঘা। একে তো ইউনূস সরকার অনেকটা মরা অবস্থায় আছে, বিএনপি আবার খরা নিয়ে আসতেছে, খরা। হ্যাঁ?
হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন, নিষিদ্ধ হওয়ারই একেবারেই কথা, কারণ যে সংগঠনটা বাংলাদেশে বসে বলে যে তারা খিলাফত কায়েম করতে চায়, তার বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে অপারেট করার কোনো রকম কোনো অধিকার নেই। Full stop. Bangladesh একটা গণতান্ত্রিক দেশ, একটা রিপাবলিক। এই রিপাবলিককে মেনে যারা যারা রাজনীতি করবেন, এর মধ্যে ইসলামপন্থী দলও থাকতে পারে, জামায়াত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, আরও আছে, আরও হতেও পারে, যারা আমাদের সংবিধানের চৌহদ্দির মধ্যে থেকে নির্বাচনী ব্যবস্থা মেনে নিয়ে তাদের রাজনীতি করবেন, তাদের সেই রাজনৈতিক অধিকার আছে এবং সেই রাজনৈতিক অধিকার আমাদেরকে সমর্থন করতে হবে, তার অধিকারের পক্ষে দাঁড়াতে হবে।
দর্শক, হঠাৎ করেই সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান, তাকে নিয়ে নানান আলোচনা সমালোচনা শুরু হয়েছে। কেউ কেউ তাকে ফাঁসানোর চেষ্টা করছে, নাকি তিনি ফেঁসে যাচ্ছেন, নাকি তাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই সব কিছুর উত্তর পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরুতেই বিশেষ কয়েকটি ভিডিওর বিশেষ কয়েকটি অংশ আপনারা শুনেছেন, তো বুঝতে পারছেন যে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি কথা বাড়াবো না, তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আপনারা আজকের এই ভিডিওটি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা শুনবেন, তাহলে সবকিছু জানতে পারবেন যে জনাব ওয়াকারুজ্জামান বর্তমান সেনা প্রধান, তার বিরুদ্ধে কেন আসলে মানুষ লাগছে, সবকিছু জানতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে পরিকল্পিতভাবেই সেই 5ই আগস্টের পর থেকে আজ পর্যন্ত বিভিন্নভাবে আক্রান্ত করা হচ্ছে, আক্রমণাত্মক ভাষায় তাকে উপস্থাপন করা হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ এনে মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। জেনারেল ওয়াকারুজ্জামান 5ই আগস্ট আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন সূচনা তৈরি করার সুযোগ করে দিয়েছিলেন। তার সহযোগিতার মধ্য দিয়ে, তার হাতের মাধ্যমেই আমরা আমাদের ছাত্র জনতার এই বিজয়টাকে সিপাহী ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে বিজয় অর্জন করেছিলাম। আমি সে কারণে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি।
আমি আজকের কয়েকটি পয়েন্ট বললেই আপনারা বুঝতে পারবেন কেন আমি বলছি যে জেনারেল ওয়াকারুজ্জামান 5 তারিখ থেকে টার্গেটের মূল লক্ষ্যবস্তুতে পৌঁছেছেন এবং কি তাদের হীন উদ্দেশ্য, কেন তারা এটা করছেন সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। প্রথমত হচ্ছে, বাংলাদেশের এই 5 তারিখের বিজয় হোক, এই বিজয়টা কোনোদিন পার্শ্ববর্তী দেশ ভারত সে মেনে নিতে পারেনি। তার বিশ্বাস ছিল না যে এ ধরনের একটি কর্মকাণ্ড হঠাৎ করে গড়ে উঠতে পারে, হঠাৎ করে ঘটে যেতে পারে। কিন্তু তিনি তার চোখের সামনে দেখতে হলো যে তার যাকে 16 বছর পর্যন্ত পেলে পুষে রেখেছে, যার কাছ থেকে বাংলাদেশের অর্থনীতি বিভিন্ন ধরনের সকল সাহায্য সহযোগিতা ভারত নিয়েছে, সেই নেত্রীকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ফেলে দিয়েছে এবং বাংলাদেশের জনগণ কোনো অবস্থায় এই সরকারের পতন এককভাবে করতে পারতো না যদি সেনাবাহিনীর সহযোগিতা না থাকতো। তাহলে সেনাপ্রধানকে জেনারেল ওয়াকারুজ্জামান। কার সময় এই ঘটনাটি ঘটেছে? ওয়াকারুজ্জামানের সময় ঘটনাটি ঘটেছে। কতদিনের মাথায় ঘটেছে? সেনাপ্রধান নিয়োগ পাওয়ার সম্ভবত 44 দিনের মধ্যেই বাংলাদেশে এই ধরনের ঘটনা কার্যক্রম সংগঠিত হয়েছে। তাহলে ভারতের মূল টার্গেট ছিল জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকেই বিতর্কিত করা, কারণ তারা জানে শেখ হাসিনাকে ওয়াকারুজ্জামানের যে কোনো কলা কৌশলের কারণেই হাঁটতে হয়েছে, বিদায় নিতে হয়েছে। যদিও তিনি সেফ এক্সিট নিয়েছেন, কিন্তু তাকে যেতে হয়েছে। এই যাওয়াটাই তারা মানতে পারে নাই বিধায়ী কৌশলগত জায়গা থেকে ওয়াকারুজ্জামানকে বিতর্কিত করতে তারা পথ বেছে নিয়েছে। শুরুতেই আপনাদেরকে একটা পলিসি বলে রাখি, ভারতের একটা অন্যতম সুন্দরতম পরিস্থিতি পরিবেশ হলো এরকম যে তারা দুটো গ্রুপ রাখবে সবসময়। একটা গ্রুপ তাদের, মানে যাকে তারা ধ্বংস করতে চায় তার পক্ষে লাগিয়ে দিবে, তাকে নিয়ে প্রচুর পরিমাণে তারা পজিটিভ নিউজ করাবে যে এই লোক ভালো, এই লোক যে কোনো সময় এটা করতে পারে, এই লোক বাংলাদেশের জনগণের পক্ষে, এই লোক ক্ষমতা নিয়ে নিবে, এই লোক বিপদ থেকে দেশকে রক্ষা করবে। এভাবে করে বিভিন্ন নিউজ পোর্টালে তাদের দেশীয় বিদেশি বিভিন্ন জায়গা থেকে তারা নিউজ করাবে। টকশোতে তারা ওই ব্যক্তির সম্পর্কে অতিরিক্ত আবেগ দেখাবে, প্রীতি দেখাবে। এটার মূল অর্থ হচ্ছে জনগণের কনসেপ্ট ওই ব্যক্তির দিকে ধাবিত করা, যাতে করে জনগণ মনে করে যে ভারত এত প্রশংসা করছে এই লোকের কারণটা কি, ভারত এত ভালোবাসছে এই লোকের কারণটা কি। এভাবে করে তার প্রশংসা একদিকে করতে থাকবে, অ্যাট the same time তার কিছু এজেন্সি নিয়োগ করা থাকবে। সেই এজেন্টের কাজ হবে এই যে প্রশংসা ভারত করলো, এই যে তাকে নিয়ে এত কিছু বললো, এই বলার বিপরীতে গিয়ে তারা আবার ওটার উপরে ভিত্তি করে আপনাকে আমাকে শিক্ষা দান করবে যে এত প্রশংসা ভারত করছে, এত কিছু ভারত করছে, এই জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সম্পর্কের মূল সূতিকাগার হচ্ছে ভারতের, শেখ হাসিনার, আওয়ামী লীগের, এর পারপাস সাফ করার জন্যই তিনি বসেছেন, অতএব আমাদেরকে সাবধান হতে হবে। তাহলে কি কাজটা করলো? আপনার জনগণের কাছে তার গ্রাউন্ড তৈরি করে দিয়ে আবার তারই নিয়োগপ্রাপ্ত কোনো এক এজেন্ট দিয়ে সমালোচনা করানোর মতো পরিস্থিতি তৈরি করে দিয়ে মূলত তারা তাদের অ্যাচিভমেন্ট গোল করতে চায়। সেটা হচ্ছে অস্থিতিশীল পরিস্থিতি, বাংলাদেশকে বিভাজনের রাজনীতি তৈরি করা, নিরাপত্তাহীনতায় ফেলে দেয়া এবং এর মধ্য থেকে যদি কোনো কিছু আউটকাম বের হয়ে আসে, ধরেন আপনি প্রচুর পরিমাণে একজনকে গালিগালাজ করবেন, বিরক্ত করবেন, একটা সময় সে বাধ্য হয়ে একটা কিছু করলো, সেটা তাদের এক ধরনের চিন্তা। কিছু সে করলো না, নীরব হয়ে গেল, অস্থিরতার কারণে, তার এই আপনাদের এই পুশের কারণে তিনি হয়তো যেভাবে শক্তভাবে স্বাধীনভাবে সুন্দরভাবে দেশ চালাতে চাচ্ছিলেন সেটা না করে হয়তো চুপচাপ থাকলেন, তাতেও তাদের লাভ। একে আপনি অ্যাগ্রেসিভ হয়ে ক্ষমতা নিলেন তাতেও লাভ, আপনি অ্যাগ্রেসিভ না হয়ে দুর্বল থাকলেন তাতেও লাভ, কারণ আইন শৃঙ্খলা খারাপ হয়ে যাবে, দেশের পরিস্থিতি খারাপ হয়ে যাবে। আর আপনি এর মাঝ বরাবর কোনো কিছু থেকে থাকেন তাতেও তাদের লাভ। মূল কাহিনীটাই হচ্ছে তারা যখন কোনো কিছু খুঁজে পায় না তখন তারা পরিকল্পিত উপায়ে এই ধরনের কার্যক্রম শুরু করে।
আমি স্পষ্ট করে বলি, আমি কখনো সমালোচনা পছন্দ করি না ব্যক্তি বিশেষের, কিন্তু আমি কিছু কথা যদি কখনো না বলি তখন আমার দায়বদ্ধতা থেকে যায় যে আমি কি উপলব্ধি করছি সেটা আদতে আমার ফ্যান ফলোয়ার্সদেরকে উপলব্ধি করাতে পারছি কিনা। বাংলাদেশ একটা কঠিন পরিস্থিতির মধ্য থেকে গিয়েছে, 16টি বছর এই দেশটাকে ধ্বংস করেছে। 16 বছরে নিজের কাছে প্রশ্ন করুন যে 16 বছরে বাংলাদেশের সেনাবাহিনীর বহু মানুষ দায়িত্বে এসেছে, একটা মানুষ কি আমাদের পাশে দাঁড়িয়েছে? কই আমাদের এই সেনাবাহিনীরই সাবেক এক কর্মকর্তার বিরুদ্ধে বিভিন্ন আল জাজিরা থেকে শুরু করে বড় বড় নিউজ পোর্টালে রিপোর্ট হয়েছিল, কই আমরা তো তাদের কোনো সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লব কিংবা কোনো রাজনৈতিক বিপ্লব সাধিত করতে পারি নাই। জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব নিয়োগ পাওয়ার 44 দিনের মধ্যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, এটা ছিল আমাদের জন্য এক ধরনের বারাকা, রহমত, বরকত। তিনি যদি না দাঁড়াতেন, এবং শেখ হাসিনা সেটাই চেয়েছিলেন যে লক্ষ মানুষকেও যদি হত্যা করা যায় তারপরেও ক্ষমতা আঁকড়ে ধরবে, এটা ছিল তার পরিকল্পনা। কিন্তু সেটা জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব করতে দেননি। একজন জেনারেল, একজন সেনাপ্রধান কোন তরিকায় তিনি আমাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, নিশ্চয়ই সেটা স্বাভাবিক রাজনীতিবিদের ভাষার মতো, আমাদের স্টাইলের মতো কোনো তরিকা হবে না। তিনি তার চাকরি, অবস্থান, বাহিনী, দেশ বিদেশ সকল শক্তিগুলোর কথা মাথায় বিবেচনা রেখেই যখন তিনি প্রয়োজন বোধ করবেন এবং দেশপ্রেমে উজ্জীবিত হয়ে মানুষের জন্য কাজ করার চিন্তা করবেন, তখন তিনি কৌশল অবলম্বন করেই আমাদের পাশে দাঁড়াবেন। আমি মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান সেই কাজটিই করেছেন। কিন্তু 5 তারিখে এই কাজটি করার পরে ভারতের মাথা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য একটি গ্রুপকে পরিকল্পিত উপায়ে নামানো হয়েছে, ডক্টর মোহাম্মদ বুইরা খাটাস, তার মতো লোক দিয়ে কাজ হবে না। তখন যখন তাদেরকে দিয়ে কিছু করতে পারলো না, তখন আবার নতুন করে উপদেষ্টাদের কিছু প্রশংসা করা শুরু হলো, নতুনদের কিছু প্রশংসা করা শুরু হলো, আবার প্রথম দিকে নতুনদেরকে বাস দেওয়া শুরু হলো, প্রথম দিকে নতুনদেরকে একেবারে ধোলাই দিয়ে শেষ করে দেওয়া হলো। এক বাক্যে বিতর্কের প্রত্যেকটা স্টেজ কিন্তু তারা পরিকল্পিতভাবে ভারত এই জায়গায় মাঠে ময়দানে নেমে সফলতার দ্বার প্রান্তে যাওয়ার জন্য ট্রাই করছে। কখনো তারা উপদেষ্টাদের সমালোচনা করার মাধ্যমে বিতর্ক সৃষ্টি করছে, কখনো তারা আমাদের ভিতরে রাজনৈতিক দলগুলোর নেতৃত্ব ছাড়াই কোনো ব্যক্তি বিশেষের নেতৃত্বে হাঙ্গা, আমাদের ভিতরে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অ্যাট the same time আবার আমার দেশে বাংলাদেশের যখন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকারকে বিতর্কিতের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবার মাঝে মাঝে সরকারের মধ্যে ছাত্রদের যারা নেতৃত্বে আছে তাদেরকে একটু পুশ পাম্পিং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আবার তাদেরও সমালোচনা করা হয়েছে। আবার বাংলাদেশের হঠাৎ করে জামাতের পক্ষে কিংবা বিপক্ষে, হঠাৎ করে বিএনপির পক্ষে কিংবা বিপক্ষে, এই ধরনের বিভিন্ন বক্তব্য উপস্থাপনের মধ্য দিয়ে আমার এই জাতিটাকে আজকের এক কঠিন পরিস্থিতির মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। যদি এখনই সাবধান না হন তাহলে আপনাদের আপন বলতে কেউ থাকবে না। বিশৃঙ্খলতা দিয়ে কোনো উন্নয়ন হয় না। এই জাতিকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে একটি সুন্দরতম জায়গায় পৌঁছতে হবে, আর সেই পৌঁছার জন্য মন্দের ভালো যে পরিস্থিতি, সেই পরিস্থিতির বিবেচনায় আমাদেরকে আগিয়ে যেতে হবে। গতকালকে তো অনেকেই একটি ইসলামী সংগঠনের নাম দিয়ে নিষিদ্ধ ঘোষিত মিছিল করেছে। এখন এটা তো নামে তো ইসলাম, দেখতে তো সুন্দর, কলেমা লাগানো। এই মিছিলকে যদি আপনি মনে করেন যে আপনার দেশ এবং দেশের মানুষের জন্য এটার চাইতে এতটুকু স্বাধীনতা কি হবে না যে তারা পতাকা নিয়ে মিছিল করবে, কিন্তু এই পতাকার মিছিলটাও যে দেশের জন্য কঠিন এবং খারাপ হতে পারে সেটা তো আপনাকে বিবেচনা করেই পথ চলতে হবে, আপনাকে বুঝেই পথ চলতে হবে।
বিশ্ববিদ্যালয়ের একজন ব্যক্তি কোনো এক জায়গায় গিয়ে কোনো একটি অপকর্ম করবে ইসলামের নাম লাগিয়ে, কিন্তু সেটাকে আবার আপনারা বিভিন্ন নামে বেনামে তাদেরকে মানে সাহস জুগিয়ে কোনো একটি পরিবেশ খারাপ পরিস্থিতি বিরাজ করালে সেটা তো আপনাকে বিবেচনা করেই সেদিকে আগাতে হবে। বাংলাদেশের বিভিন্ন সমীকরণ চলছে। আপনি ইসলামিক, আপনাকে ইসলামিক তরিকায় উজ্জীবিত করা হবে, বলা হবে আপনার এই তরিকা, এগিয়ে যান, কাজ করেন, জিন্দাবাদ, ইনকিলাব, সবাই মিলে এগিয়ে যাও, বিপ্লব। মূল চরিত্রটা হচ্ছে এটা দিয়ে আপনাকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হয় এবং এমন সময় আপনাকে একটা কিছু দিয়ে বাড়ি দেওয়া হয় যেটা আপনি নিজেও জানবেন না। ভালো ভালো কথা বলে আপনাকে নিয়ে যাওয়া হবে, ভালো ভালো কথা বলে এই কি বলে যমুনা ঘেরাও দেওয়া হবে, ভালো ভালো কথা বলে সরকারের পতন চাওয়া হবে, সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে পারলেন, তার মানে আপনি বিনা ইনভেস্টেই আপনি বাংলাদেশকে তাদের হাতে তুলে দিতে পারলেন। এখন শুধু শেখ হাসিনা এবং শেখ হাসিনার দালালরা বসে আছে, যে কোনো মূল্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে একজন সামান্য কোনো একজন উপদেষ্টাও যদি পদত্যাগ করে সেটা নিয়ে তারা ক্যাম্পেইন করবে। দেখেন, নাহিদ ইসলাম একজন উপদেষ্টা পদত্যাগ করেছে দল গঠন করতে গিয়ে, কিন্তু আওয়ামী লীগের লোকেরা প্রচার করছে মাত্র শুরু, নাহিদ দিয়ে শুরু, মানে মনে হচ্ছে যেন নাহিদ ওদের কারণে পদত্যাগ করেছে। কত বড় দুষ্ট। এভাবেই আপনার এই সরকারের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বলবৎ রেখে আপনাকে ফুলিয়ে ফুসিয়ে তারপরে এই কাজগুলো করানো হচ্ছে।
উনার ভাষণের প্রত্যেকটা লাইন বাই লাইন নিয়ে সবাই কথা বলছে, <laughs> খুব গুরুত্ব পাইছে। যাই হোক, তারপর একটা প্রশ্ন দেখা দিয়েছিল আমাদের মনে যে আসলে সেনাপ্রধান কার, মানে বর্তমান সরকারের পক্ষে না বিপক্ষে, কোন পক্ষে? অনেকে বলার চেষ্টা করতেছে না উনি ভারতের পক্ষে, মানব অধিকার লঙ্ঘন হয়েছে, কোথাও তো আপনারা কিছু করতে পারেন নাই, সারা জীবনই তো শুধু জাতিসংঘ জাতিসংঘ আওয়াজ শুনলাম, কিন্তু কার্যক্রম কি আপনাদের? আপনারা তো কোনো কিছু দেখাইতে পারেন নাই, সব জায়গায় তো ফেল। তখন ওই মানব অধিকারের প্রধান উনি বলছেন, নো, আপনার সাথে আমি একমত নই, আমরা বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের সময় আমাদের একটা ভূমিকা ছিল। আসসালামু আলাইকুম। আমাদের সেনা প্রধান শেখ হাসিনার আত্মীয় হওয়াতে না অনেক মুশকিলে আছে, হাজার প্রশ্নের সম্মুখীন। বিশেষ করে গত কিছুদিন আগে যে একটা ভাষণ দিলেন, ওই যে ভাষণের মধ্যে উনি মাননীয় বলেন নাই, মাননীয় প্রধান উপদেষ্টা বলেন নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, মাননীয় বলে নাই, স্যার বলে নাই, না বলাতে ওনাকে নিয়ে তো বুঝছেন হাজার রকম প্রশ্ন। এবং সবচেয়ে মজার ব্যাপার, ওনার এই ভাষণটা এত গুরুত্ব পাইছে দেশে বিদেশে, বিশেষ করে ভারতে, পাকিস্তানে, বাংলাদেশে, বিশ্ব মিডিয়া তো ওনার এই ভাষণ নিয়ে অনেক কথা হয়েছে। ওনার ভাষণের প্রত্যেকটা লাইন বাই লাইন নিয়ে সবাই কথা বলছে, <laughs> খুব গুরুত্ব পাইছে। যাই হোক, তারপর একটা প্রশ্ন দেখা দিয়েছিল আমাদের মনে যে আসলে সেনাপ্রধান কার, মানে বর্তমান সরকারের পক্ষে না বিপক্ষে, কোন পক্ষে? অনেকে বলার চেষ্টা করতেছে না উনি ভারতের পক্ষে। যেমন ভারতের সেনাপ্রধান একটা কথা বলে ওনাকে আরো বিতর্কে ফেলছে যে জুলাই অভ্যুত্থানের সময় প্রত্যেক মুহূর্তে আমার সঙ্গে যোগাযোগ ছিল, জনাব ওয়াকার সাহেবের সাথে, আমাদের সেনাপ্রধানের সাথে। কার? ভারতের সেনাপ্রধান। উনি তার ভাষণে কিন্তু এই কথাটা বলছে, আমরা সবাই জানি। এতে কিন্তু আরো বিতর্কের মধ্যে পড়ছে। তার মানে কি উনি সবসময় যোগাযোগ রাখছেন এবং শেখ হাসিনাকে কি ওনাদের কথা অনুযায়ী বিদেশ পাঠিয়ে দিলেন, মানে দিল্লিতে পাঠিয়ে দিলেন, এরকম অনেক কথা। কিন্তু সবচেয়ে বড় পজিটিভ যেটা ছিল ওনার পক্ষে, যে উনি ছাত্র জনতার বিপক্ষে দাঁড়ায় নাই, এটা কিন্তু উনি বাহাবা পাচ্ছিলেন গত 7 মাস। উনি একমাত্র মানুষ তখন বুদ্ধি দিয়ে খেলছে, কি সুন্দরভাবে হাসিনাকেও সেভ করছে, ছাত্রদের এই যে রক্তক্ষয়ী যুদ্ধ এটাও থামাইতে পারছে বুদ্ধি খরচ কইরা। যে উনি যদি ছাত্রদের বিপক্ষে যাইতো তাহলে তো রক্তের বন্যা বয়ে যাইতো, তাই না? কারণ উনি শেখ হাসিনার আপন আত্মীয় ভাই, এবং দূর সম্পর্কের আত্মীয় না, কিন্তু ফুফাতো বোনের জামাই, একেবারে কাছের আত্মীয়। তার মানে উনি কিন্তু দেখেন ওনার আত্মীয়র পক্ষে না যায় ছাত্র জনতার পক্ষে আসছে, এটা কিন্তু একটা বাহাবা পাচ্ছিল। কিন্তু এই জায়গাটার মধ্যে বাদ সাধলো জাতিসংঘ। হ্যাঁ, জাতিসংঘের মানব অধিকারের যে প্রধান উনি কিন্তু <laughs> সব ফাঁস করে দিছে। ফাঁস করছে মানে কি, জাতিসংঘকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা তো সব জায়গায় বিফল, হ্যাঁ, গাজাতে, ফিলিস্তিনে বা যে কোনো জায়গায় মানব অধিকার লঙ্ঘন হয়েছে, কোথাও তো আপনারা কিছু করতে পারেন নাই। সারা জীবনই তো শুধু জাতিসংঘ জাতিসংঘ আওয়াজ শুনলাম, কিন্তু কার্যক্রম কি আপনাদের? আপনারা তো কোনো কিছু দেখাইতে পারেন নাই, সব জায়গায় তো ফেল। তখন ওই মানব অধিকারের প্রধান উনি বলছেন, নো, আপনার সাথে আমি একমত নই। আমরা বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের সময় আমাদের একটা ভূমিকা ছিল। কি ভূমিকা? যে যখন জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা আর্মি রাস্তায় নামায় দিল, আর্মির হাতে ক্ষমতা তুলে দেওয়ার চেষ্টা করলো, এবং আর্মি কিন্তু তখন প্রথম দিন খেয়াল আছে আপনাদের, আর্মি কিন্তু গুলিও চালাইছে, আমরা কিন্তু এরকম ভিডিও ফুটেজও দেখছি, কিন্তু তারপর দিনই বন্ধ হয়ে গেছিল। ওই টাইমে এই জাতিসংঘের মানব অধিকারের প্রধান আমাদের ওয়াকার সাহেবকে টেলিফোনে জানাইছেন যে আপনি এই কাজগুলা করতে পারবেন না। হ্যাঁ, কারণ শান্তি বাহিনীতে, জাতিসংঘের শান্তি বাহিনীতে বাংলাদেশ আর্মি খুব সুনামের সহকারে কাজ করতেছে, এটা আপনি মাথায় রাখবেন। আপনি আর্মিকে ছাত্র জনতার বিরুদ্ধে নামাইতে পারবেন না, এটা ঠিক হবে না। এরকম একটা কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু আর্মি কিন্তু গুলি বন্ধ করে দিল, আর কোনো গুলি করলো না। এবং শেখ হাসিনার ওইখানে যখন যাওয়ার পর ওই যে বলছে না যে আলাদা রুমে যায় জয়কে বুঝাইছে, জয় তুই তুই করে কথা বলতেছিল, শেখ রেহানা ছিল, আমার মনে হয় তখন বুঝাইতেছিল যে জাতিসংঘ থেকে বাধা দিছে, আমি আর কোনো হেল্প করতে পারবো না, আপনার মাকে যদি বাঁচাইতে চান তাহলে ভারতে পাঠাই দেই, এটাই কিন্তু শেষ সময়, হাতে সময় আছে 30-40 মিনিট। এখন তাহলে প্রশ্ন দাঁড়ায় যে আর্মি তো প্রথম দিন গুলি চালাইছিল, তারপর থেকে থেমে গেল জাতিসংঘের কথায়, তার মানে কি জনাব ওয়াকার সাহেবের ইচ্ছা ছিল না? কারণ জাতিসংঘের মানব অধিকারের প্রধান উনি সরাসরি বলে দিয়েছেন, যদি ছাত্র জনতার বিরুদ্ধে আপনি যান, জাতিসংঘ থেকে টোটাল আর্মি আপনার দেশে পাঠিয়ে দিব, মানে বাংলাদেশে পাঠিয়ে দিবে। ব্যাপারটা কিন্তু ভয়ঙ্কর, এরকম কিছু যদি ঘটতো, ভয়াবহ ঘটনা ঘটতো, তো বাংলাদেশের আর্মির ইমেজ একেবারেই তলানিতে যায় ঠেকতো।
তার মানে ওয়াকার সাহেব জাতিসংঘের চাপে পইড়া, <laughs> জাতিসংঘের চাপে পইড়া কিন্তু ছাত্র জনতার পক্ষে চলে আসছে, এইটাই তো প্রমাণ হয়। এবং ওনার ওই ভাষণটার মধ্যে যেসব বিতর্ক সৃষ্টি করছে, আমার মনে হয় ওই ভাষণটার রিয়াকশনই কিন্তু এখনো চলতেছে। এই যে জাতিসংঘ থেকে সবকিছু ফাঁস করা হলো, এটা কিন্তু ওই ভাষণেরই রিয়াকশন, এটা কিন্তু ওই ভাষণ দেওয়ার পরই আসলো কিন্তু, তার মানে ওই ভাষণের রিয়াকশন এগুলা চলতেছে, কিন্তু সামনে আরো চলতে থাকবে, আরো অনেক কিছু আমরা জানতে পারবো। তবে জাতিসংঘ কিন্তু আমাদের সঙ্গে আছে। কারণ কি জানেন, ইউনূস স্যার যেদিন ক্ষমতায় বসছেন তার পরদিনই জাতিসংঘের এই মানব অধিকারের প্রধানকে টেলিফোনে বলছেন যে এই ব্যাপারটা আপনাদের দেখতে হবে, এখানে যে মানব অধিকার লঙ্ঘন হয়েছে এই ব্যাপারটা আপনাদের দেখতে হবে। শেখ হাসিনার অপকর্মের প্রতিবেদন এখন কিন্তু পুরা বিশ্বের সামনে। এই যে এই মাসেরই 13 তারিখে আসতেছে জাতিসংঘের থেকে একটা টিম, ওনারা আমাদের আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনাল পরিদর্শন করবেন, বিচার বিভাগ কিভাবে কাজ করবে না করবে সব কিছু ওনারা তদারক করবেন। এবং এই বিচারের সময় সারা পৃথিবীর যে কোনো সাংবাদিক থাকতে পারবে, কারোর জন্য বাধা নাই। এবং হয়তো এমনও হইতে পারে আমরা লাইভ এই বিচারটা দেখতে পারবো, এমনও হইতে পারে, সেদিকেই আগাচ্ছে। আরো একটু খুশির খবর দিয়া ভিডিওটা শেষ করে দিব। এই মাসেরই 26 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার চীনে যাচ্ছেন। চীনে তো ভাই সবাই যায়, বর্তমানে সব রাজনৈতিক দলের <laughs> মেম্বাররা চীনে যাইতেছে, ওইখানেই সবাই আছে, সব দল থেকেই গেছে আমার মনে হয়, কিন্তু সবাই নিজের টাকা খরচ করে যাচ্ছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাবেন, চীন থেকে বিশেষ একটি বিমান পাঠানো হচ্ছে, বিশেষ বিমান, সেই বিমানে করেই উনি চীনে যাবেন। আর চীনে যাওয়ার ব্যাপারটা এত সিরিয়াসলি নিচ্ছি কেন আমি? চীনে যাওয়া মানেই তো মোদী সাহেবের কপালে ভাঁজ পড়া। হ্যাঁ,
হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠন, নিষিদ্ধ হওয়ারই একেবারেই কথা, কারণ যে সংগঠনটা বাংলাদেশে বসে বলে যে তারা খিলাফত কায়েম করতে চায়, তার বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে অপারেট করার কোনো রকম কোনো অধিকার নেই, ফুল স্টপ। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ, একটা রিপাবলিক। এই রিপাবলিককে মেনে যারা যারা রাজনীতি করবেন, এর মধ্যে ইসলামপন্থী দলও থাকতে পারেন, জামায়াত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে, আরও আছে, আরও হতেও পারে, যারা আমাদের সংবিধানের চৌহদ্দির মধ্যে থেকে নির্বাচনী ব্যবস্থা মেনে নিয়ে তাদের রাজনীতি করবেন, তাদের সেই রাজনৈতিক অধিকার আছে এবং সেই রাজনৈতিক অধিকার আমাদেরকে সমর্থন করতে হবে, তার অধিকারের পক্ষে দাঁড়াতে হবে। এমনকি আমাদের সেই রাজনীতি যদি পছন্দ নাও হয়, আমি বহুবার বলেছি, এটা বলে অনেকের কাছে মনে হবে বোকামি করছি, কারণ প্রচণ্ড আক্রমণ এবং গালিগালাজের শিকার হয়েছে, তারপর আবার মনে করিয়ে দিই, ধর্মীয় আইডেন্টিটি পলিটিক্স, not only ধর্মীয় আইডেন্টিটি পলিটিক্স, এনি আইডেন্টিটি পলিটিক্স আমি আসলে পছন্দ করি না, কিন্তু তারপরও তাদের অধিকারের পক্ষে আমি আছি। কিন্তু হিজবুত তাহরিরের এই দেশে সংগঠন হিসেবে অপারেট করার কোনো অধিকার নেই, কারণ তারা খিলাফত কায়েম করতে চায়। তারা মার্চ ফর খিলাফা বলে 7 মার্চ তারা ঘোষণা দিয়েছিলেন, জুম্মার নামাজের পর মার্চ করবেন, মিছিল করবেন, সেই চেষ্টা করেছেন গতকাল, এবং সেটা নিয়ে কিছু ঘটনা ঘটেছে। এবং এটা আসলে কেন হলো, সরকারকে এটা ঠিকঠাক মতো ট্যাকেল করতে পারলো, সামনে আমরা কি দেখবো এই সংগঠনটাকে ঘিরে, এই আলাপগুলো করে নিতে চাই। মূল আলাপে ঢোকার আগে একটা ছোট্ট অফ টপিক বলবো। হিজবুত তাহরিরের অরেঞ্জ বা গেরুয়া পতাকা দেখা যাওয়ার পর অনেকে একটা প্রশ্ন করেছেন, ইসকনের পতাকা গেরুয়া, বিজেপির যে আরএসএস তাদের, যাদের মাদার অর্গানাইজেশন, তাদেরও গেরুয়া পতাকা, এখানেও গেরুয়া রং, এবং হিজবুত তাহরিরের পোস্টার আমরা দীর্ঘদিন থেকে ঢাকা শহরে দেখেছি কালো এবং এই গেরুয়ার মিশেলের একটা পোস্টার। অনেকে প্রশ্ন করছেন, ওনারা কি তাদের লোক? ইনফ্যাক্ট গেরুয়া হোক বা না হোক, এই প্রশ্ন আসলে আসবেই, যৌক্তিকভাবেই আসবে, এবং তাদের এই মাঠে নামাকে আমরা সেইভাবেই হয়তো ইন্টারপ্রিট করতে পারবো।
যাই হোক, দীর্ঘদিন থেকে তারা প্রচারণা চালাচ্ছিলেন, তারা পোস্টারিং করছিলেন ঢাকা শহর, বহু জায়গায় ঢাকা শহরের পোস্টার দেখা গেছে। এটা অবশ্য শেখ হাসিনার সময় মাঝে মাঝে দেখা যেত। শুধু সেটা না, তারা বিভিন্ন নাম্বার থেকে, বাংলাদেশি নাম্বার থেকে অনেকের কাছে এই খিলাফতের যে জন্য যে মার্চ, সেটাতে পার্টিসিপেট করার জন্য আহ্বান জানিয়েছেন। তারা অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ করছেন, তাদের দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এগুলো কিন্তু খুব লুকোছাপা ছাড়াই চলছে। একটা নিষিদ্ধ সংগঠন এত কর্মকাণ্ড চালাতে পারছে কেন, এই প্রশ্ন আসতেই পারে। বাইতুল মোকাররম থেকে মোটামুটি সাইজের একটা মিছিল বের হলো এবং সেই মিছিলটা বেশ খানিকটা এগোতেও পারলো। একটা পর্যায়ে গিয়ে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পদক্ষেপ নেয়, সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস এবং কিছুটা লাঠি চার্জ করা হয় এবং কিছু কিছু মানুষজনকে গ্রেফতার করেন তারা। তারা ছত্রভঙ্গ হওয়ার পর আবার সংগঠিত হওয়ার চেষ্টা করা হয়, কিন্তু পরবর্তীতে সেটা ফাইনালি আর খুব বেশি দূরে এগোতে পারেননি। আমরা সরকারের প্রস্তুতিও যদি বলি, ওয়াজ not that bad. সকাল থেকে সেখানে পুলিশ তো বটেই, সেনাবাহিনীরও উপস্থিতি ছিল বায়তুল মোকাররম এলাকাতে। কিন্তু তারপরও খুব বড় প্রশ্ন হিসেবে হাজির হয়েছে, যতটুকু সাইজের মিছিল হয়েছে অত মানুষও ওখানে যেতে পারলেন কিভাবে, অত মানুষ ওখানে একত্রিত হতে পারলেন কিভাবে, এবং একত্রিত হয়ে তাদেরকে মিছিলের প্রাথমিকভাবে শুরু করার সুযোগও কেন দেওয়া হলো? নানান প্রশ্ন আসলে আমাদের সামনে এসে হাজির হতেই পারে এবং যৌক্তিক প্রশ্ন এগুলো। কয়েকদিন থেকে যখন তারা এইরকম ঘোষণা দিচ্ছেন, তাদের যাবতীয় তথ্য তো আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর নখদর্পণে থাকার কথা। তারা কারা কারা আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন, কিভাবে অপারেট করেন, সবকিছু তাদের জানার কথা আছে। সুতরাং তারা এইটুকু পর্যন্ত আসার, এতটুকু সংগঠিত হওয়ারও সুযোগ তো পাবার কথা ছিল না। আর যতটুকু এসছেন তাদেরকে মিছিল শুরু করতে দেওয়া হলো, মানে হিজবুত তাহরির শক্তিশালী একটা সংগঠন, এটাই দেখতে দেওয়া দরকার ছিল। তারপর সেটাকে আমরা ছত্রভঙ্গ না হয় করলাম, কিন্তু এটার শক্তি আছে, এটা এতটা শক্তিশালী বাংলাদেশের মাটিতে, এটা কি দেখাতে চাইলাম আমরা? আমি গত কয়েকদিন থেকে একটা কথা মোটামুটি খোলাখুলি বলার চেষ্টা করছি। দুটো জিনিস অন্তত, দুটো ঘটনাকে আমি বলে হিজবুত তাহরিরের ক্ষেত্রে আসবো। গুলশানে একটা বাড়িতে প্রকাশ্যে ঘোষণা দিয়ে মিডিয়াকে ডেকে লাইভ করে বাড়ি তছনছ করে ফেলা হলো। গুলশানের মতো অত্যন্ত সিকিউরড এবং হাইলি সেন্সিটিভ একটা জায়গায় এটা করা গেল। পুলিশ সেনাবাহিনী যাওয়ার পরও তাদের সামনে দিয়ে তারা বেরিয়ে চলে গেল, কিচ্ছু হলো না তাদের। পরে শোরগোল হওয়ার পর দুজন না তিনজনকে যেন গ্রেফতার করেছে। ওদের সামনে দিয়ে লোকগুলো বেরিয়ে গেছে যারা এই কাজ করেছে, তখন গ্রেফতার করা হয় নাই। একজন নারীর ওড়না পড়াকে কেন্দ্র করে একজন যৌন হয়রানি করা ভদ্রলোককে ধরে নিয়ে যাওয়া হলো। ওই ব্যক্তিকে ছাড়ানোর জন্য থানায় মব তৈরি করে তাণ্ডব চালানো হলো, পুলিশকে হুমকি দেওয়া হলো, পুলিশকে চাপ দেওয়া হলো। যে নারী অভিযোগ করেছেন, আমি এটা নিয়ে হয়তো একটা ফলো আপ ভিডিও করবো, সেই নারী এখন মহা বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, হবারই কথা। তো সেই নারীকে ধরে এনে মামলা দিতে হবে অন রেকর্ড, অন লাইভ, তারা বলছেন। এগুলো মানে নর্মাল কথা না, ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা বলছেন। এসব লোকজন থানার মধ্যে যখন এসব তাণ্ডব চালায়, পুলিশ আছে, পুলিশ যদি না থেকে থাকে সেনাবাহিনী দিয়ে তাদেরকে বের করে দেওয়া হলো না কেন? তার মানে আসলে আমার আর্গুমেন্ট হচ্ছে, এটা আমি এখন দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সরকারের একটা অংশ বা আমাদের সেই তথাকথিত ডিপ স্টেটের একটা অংশ বা পুরো ডিপ স্টেট এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে যে দেশের আইন শৃঙ্খলা রক্ষার অবস্থা ভালো না, ওই পরিস্থিতির অবস্থা ভালো না, দেশ এখনো স্টেবল না। এতে সরকারের বদনাম হয়, কিন্তু যদি ভিন্ন কোনো উদ্দেশ্য থাকে সে প্রশ্ন আমরা করতেই পারি। একইভাবেই হিজবুত তাহরির যখন মাঠে নামলো, আমরা একটু যোগ করবো যে আমি অনেকদিন থেকে বলছি যে বাংলাদেশে জঙ্গিবাদীরা, ইসলামী জঙ্গিবাদীরা ক্ষমতা দখল করেছে, যার সামনে ডক্টর ইউনূস আছেন, শেখ হাসিনাকে তারাই পতন ঘটিয়েছে। এই ন্যারেটিভটা তৈরি করতে চেষ্টা করা হচ্ছে দীর্ঘদিন থেকে, এবং এই ন্যারেটিভটা আওয়ামী লীগ এবং ভারতকে সবচেয়ে বেশি সাহায্য করে। এবং আরেকটা এবং এবার যোগ করি, এতদিন ওই দুইটা ছিল, সাথে আরেকটা এবং আছে। এই আনস্টেবল অবস্থায় পানিকে ঘোলা করে মাছ শিকার করার জন্য কিছু মানুষ সম্ভবত হাজির হয়েছে, যারা বাংলাদেশের
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন।
সবকিছু জানতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।